টাকা যেন গাছে ধরে, সময় মতো পেরে নিয়ে হাটে যাওয়া যায়। বার্সেলোনা ও লামিন ইয়ামালের নতুন চুক্তি নিয়ে এমন মন্তব্য করতে পারবে যে কেউ, কারণ বার্সা ও ইয়ামাল নতুন চুক্তিতে বেশ মোটা অঙ্কের টাকার কথা উল্লেখ থাকবে। জেনে অবাক হবেন, এক সপ্তাহেই লামিন আয় করবেন বাংলাদেশি টাকায় ৯ কোটিরও বেশি। সংখ্যাটা ১০ কোটিও ছাড়িয়ে যেতে পারে। মূলত লামিন ইয়ামালকে নিয়ে বার্সা নতুন পরিকল্পনা করছে। এই প্ল্যান বাস্তবায়ন হলে হয়তো লামিন আর কখনোই বার্সা ছেড়ে যেতে পারবেন না। এবার আসা যাক ইয়ামালকে কি কি সুবিধা দিতে পারে বার্সা। প্রথমত, কাতালান ক্লাবটি লামিনকে দেবে ১০ নম্বর জার্সি, যেটি চুক্তির মধ্যে আক্ষরিক অর্থে লেখা না থাকলেও এটাও পাবেন লামিন। দ্বিতীয়ত, তরুণ এই ফুটবলারের রিলিজ ক্লোজ ফি ধরা হবে সর্বনিম্ন ১০ কোটি ইউরো, বাংলা টাকায় ১২,০০০ কোটি টাকার আশেপাশে, এমনটাই জানিয়েছে দেশের শীর্ষ সারির এক গণমাধ্যম। তৃতীয়ত, বার্সার প্রস্তাবে রাজি হলে সবচেয়ে বেশি বেতন দেওয়া হবে লামিনকে। সংখ্যাটা কত তা জানা না গেলেও বেশ মোটা অঙ্কের টাকা পাবেন সেটি নিশ্চিত হওয়া গেছে। এছাড়াও লামিনকে দেওয়া হবে সবচেয়ে বেশি বেতন। বর্তমানে বার্সায় সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন রবার্ট লেভানদোস্কি, তাকে ছাড়িয়ে সর্বোচ্চ বেতন দিতে হবে লামিনকে। লামিন যদি ব্যালন ডি'অর জেতে তাহলে ক্লাব থেকে বোনাস পাবে, এমন নানান সুবিধা দেবে বার্সেলোনা। সবশেষ কবে বার্সা এমন ফ্যাসিলিটিস দিতে চেয়েছে তা কল্পনাও করা যায় না। তবে সবশেষ মেসি বোধহয় এমন হসপিটালিটি পেয়েছিলেন। এরপর লামিন ইয়ামাল, কেউ কেউ তো বলেই বসেন মেসির জেরক্স কপি লামিন। টাকা পয়সা আয়েও লামিন মেসির মতোই। মেসিকে যে সম্মান দিয়েছে সেই একই সম্মান লামিনকেও দিচ্ছে। এ থেকে স্পষ্ট হয় এই তরুণ তারকাকে হাতছাড়া করতে চায় না বার্সা। ক্লাবটি অনেকদিন পর একজন ইয়ং কিড পেয়েছে যে কিনা বার্সার গতিপথ পরিবর্তন করে দিতে পারে। লিওনেল মেসি ছিলেন একটা সময় যিনি বার্সেলোনার ত্রাণকর্তা হয়েছিলেন দীর্ঘদিন। মেসি চলে আসার পর যে শূন্যতা তৈরি হয়েছিল তার খানিকটা হলেও পূরণ করতে পেরেছেন লামিন ইয়ামাল। খেলার ধরনেও মেসির মতোই এই তারকা। তাই হুয়ান লাপোর্তা দ্বিতীয়বার ভুল করতে চায়নি, সময় বুঝে তাকে নতুন প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবে রাজি হলেই লামিনকে বার্সেলোনায় থাকতে হবে আরও ৬ বছর। থাকতেই বা সমস্যা কোথায়? দুনিয়ার সেরা ক্লাবের একটি বার্সা, আর সেই ক্লাবটি যখন সব উজাড় করে ভালোবাসা দেবে তখন লামিনের থাকতে তো সমস্যা নেই। এছাড়াও লামিন জানিয়েছেন এই ক্লাবেই থাকতে চান তিনি। এই ইঙ্গিত পেয়ে বার্সাও রেকর্ড গড়ার দামে প্রস্তাব পাঠিয়েছে। টাকাকে টাকা মনে করেনি বার্সা, কেবল লামিনকে দলে রেখে দিতে পারলেই যেন সফলতা চলে আসবে। অবশ্য এটা সত্যও বটে যে ক্লাবে লামিন খেলেন ওই দলটি মাঠে নামার আগে এগিয়ে থেকেই মাঠে নামবে। ২০২৫ থেকে ২০৩১ ফুটবলে পরিবর্তন হবে অনেক কিছুই, লামিনেরও পরিবর্তন হবে। তবে খেলার ধরনে যেন পরিবর্তন না হয়, নিজের সেরা খেলাটাই যেন খেলতে পারে। লামিনের দিকে গোটা একটা জেনারেশন তাকিয়ে আছে, মেসির অভাব তাকেই পূরণ করতে হবে।